হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো প্রচণ্ড গরমও পড়েছে, তো বৃষ্টি হয়ে গেছে, এদিকে মাঠে জলও জমে আছে। তো ভাবলাম একটু যাই ঘুরে আসি। তো চলো কোথায় যাচ্ছি তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তাতে তো মানে আমারও ভালো লাগবে। তো প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর এই দেখো রেডি হয়ে তো বেরিয়ে গেছি সাইকেল নিয়ে। আর আমি তো সাইকেল নিয়েই যাই, খুব কম গাড়িতে যাই, আমাদের কাছাকাছি। তো তোমাদেরকে বললাম না, এই দেখো দোকানে চলে এসেছি, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর মানে লাইন পড়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো লাইন দিয়ে আমরা খেয়েও নিয়েছি, ভিড় এত, ভিডিওটা করা যায়নি। তো এবার বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এটার দাম কত জানো? শুনলে তোমরাও অবাক হয়ে যাবে, মাত্র ৮০ টাকা, শুধু ৮০ টাকা। তো একটা লেগ পিস দিয়েছে, আলু আর ডিম নেই। তো আগে খেয়েছি, খুব টেস্টিফুল, তো বাড়িতে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব।
না, তুমি ঢালা।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এই ফিরে বিরিয়ানিটা ঢালছি। তো ফিরে খেতে ইচ্ছা করছে, তো আর খাবো না। তো ছেলে খাবে বলে তো রেডি হয়ে গেছে। আর এই দেখো শুধুমাত্র ৮০ টাকায় কতটা বিরিয়ানি, ভালো খেতে, খুব ভালো খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলে জানি। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই দেখো মানে মাঠে জল জমেছে, আর এদিকে তোমাদের দাদাভাই কত কাঁকড়া ধরে এনেছে, কাঁকড়া মাছ মানে কি। এই দেখো ব্যাগে ঢালছে, এই দেখো কই মাছ, সব রকমের মাছ আছে, শোল মাছ, ল্যাঠা মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, এগুলো জ্যান্ত। বালতির মধ্যে আগের দিনও ধরে এনেছে একটা বড় শোল মাছ।
মাথা মারি দুটো হয়ে গেছে।
দেখি জোড়ো জোড়ো একসঙ্গে জোড়ো। এই দেখো কত।
তো চলো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ কত মাছ কাঁকড়া ধরে এনেছে। তো এগুলো আবার কাটতে হবে। তো এখন বাজে প্রায় ১১টা বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কত মাছ দেখছো। তো দেখা হচ্ছে আমার শর্ট ভিডিওতে। তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওনি প্লিজ প্লিজ। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর প্রতিদিন শর্ট ভিডিও আছে, ওখানেও দেখতে পাবে। তো চলো।